আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে এই ভিডিওটি করব তাদের জন্য যারা কাজে ব্যস্ত থাকে, সময়ের অভাবে তারা শরীরের যত্ন নিতে পারে না। বন্ধুরা, আপনি কি চান আপনার সকালটা শুরু হোক সতেজভাবে? তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি পাঁচটি মিনিটে কতগুলো যোগব্যায়াম দেখবেন যেগুলো প্র্যাকটিস করলে সকালটা শুরু হবে সতেজ, এনার্জেটিক এবং ফ্রেশ মুডে। তাহলে আসা যাক সেই আসনগুলোই।
বন্ধুরা, প্রথমেই যেটা করতে হবে সেটাকে বলা হয় তারাসন। তারাসন কিভাবে করব বন্ধুরা, প্রথমে আমি এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে যাব, তারপর দুটো হাতকে দুই পাশ দিয়ে এভাবে তুলব, তারপরে সামনের দিকে নিয়ে এসে আমি এইভাবে হাতটাকে ঘোরাবো, তারপর মাথার উপরে এটা তুলব, তোলার পর আমি গোড়ালিটা তুলব। এভাবে আমি টান টান অবস্থায় থাকব। কিছুক্ষণ থাকার পর আবার আমি পূর্বের অবস্থায় ফিরে আসব। এটাকে বলা হয় তারাসন। মাত্র এক মিনিট করব এই আসনটা। এরপরে যেটা করব সেটাকে বলা হয় বৃক্ষাসন। বৃক্ষাসন করার সময় আমি আমার পাটাকে এই উরুর কাছে এভাবে রাখবো, রাখার পর দুই হাতকে উপর দিকে এভাবে তুলব। এটাও আমি এক মিনিট থাকবো। এই আসনটা আমার শরীরে ব্যালেন্স নিয়ে আসে, তাই খুব ভালো আসন। তারপর আমি পূর্ব অবস্থায় এভাবে ফিরে আসব। ঠিক একইভাবে আমি দ্বিতীয় পা করব। এভাবে আমি হাত দুটোকে তুলে এভাবে দাঁড়াবো, তাহলেই হয়ে যাবে বন্ধুরা বৃক্ষাসন। আমরা শরীরটার ব্যালেন্স আনার চেষ্টা করব, তারপর ধীরে ধীরে আবার পূর্ব অবস্থায় ফিরে আসব। এই হয়ে গেল বন্ধুরা বৃক্ষাসন। এরপরে দুটো আসন করতে হবে, একটাকে বলা হয় পশ্চিমোত্তাসন এবং ভুজাঙ্গ আসন। শেষে আমি শবাসন করে শেষ করবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, এবার যেটা করব সেটাকে বলা হয় পশ্চিমোত্তাসন। পশ্চিমোত্তাসন করার সময় প্রথমে আমি দুটো পাকে এইভাবে সামনের দিকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর আমি বুড়ো আঙুলটা ধরবো, নিঃশ্বাস ছেড়ে। তারপর আমি ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে কপালটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করব।
এভাবে আমি কিছুক্ষণ থাকব। এটা হয়ে গেল পশ্চিমোত্তাসন। এরপরে যেটা করতে হবে বন্ধুরা, সেটাকে বলা হয় ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন কিভাবে করব? প্রথমে আমি এভাবে শুয়ে প্রথমে আমি এভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর দুই দিকে আমি হাত দিয়ে সামনের শরীরটাকে উপর দিকে তোলার চেষ্টা করবো, আমি যতদূর পারি নিঃশ্বাস নেওয়া, শ্বাস গ্রহণ করতে করতে এভাবে। তারপরে ধীরে ধীরে নামিয়ে দিব। এটা হয়ে গেল বন্ধুরা ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন হয়ে যাওয়ার পর আমরা যেটা ফিনিশিং করতে পারি সেটা হচ্ছে শবাসন। শবাসন খুব সহজ। প্রথমে আমি দুটো পা এইভাবে ছড়িয়ে দিয়ে শরীরটাকে এইভাবে রিল্যাক্স মোডে আমি থাকবো। আমি ধীরে ধীরে নিঃশ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে ছাড়ব। আমার মনটাকে শ্বাস প্রশ্বাসের উপর, আমার মনটাকে শ্বাস প্রশ্বাসের অন্তর্ভুক্ত করব, অর্থাৎ মনটাকে স্থির করার চেষ্টা করব। এটা কিছুক্ষণ করব। হয়ে গেল বন্ধুরা তাহলে আমার পাঁচ মিনিটের যোগব্যায়াম। এই পাঁচ মিনিটের যোগব্যায়াম আমাকে সারাদিন সতেজ, এনার্জেটিক এবং প্রফুল্লময় রাখবে, আবার মন শান্তিতে থাকবে। বন্ধুরা তাহলে আজকাল এ পর্যন্ত আসি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওগুলো কেমন লাগছে এবং আসনগুলো করে কি উপকার পাচ্ছেন, কারণ কমেন্টই আমার উৎসাহ বাড়িয়ে দেবে। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।